গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো আর খুব আনন্দে আছো। কালকে নেমন্তন্ন বাড়ি থেকে এসে আমি ভিডিওটা আপলোড করেছি, ভয়েস দিয়েছি, ব্যাস। তারপরে সেই যে লেপের তলায় ঢুকে পড়েছি, আর তো আমি একদম বেরোইনি। শুধু রাত্রিবেলা খেতে উঠেছিলাম, না উঠলেই ভালো হতো, উঠতে ইচ্ছে করছিল না, কিন্তু তবুও খেতে তো হবে। আর রান্না আর কিছু করিনি, আমি আগের দিন কিছুটা রান্না করেই রেখেছিলাম, ওগুলো বাবুয়ের বাবা গরম করেছে, তারপরে খেয়েছি, আবার শুয়ে পড়েছি। বুঝে দেখো আমি কতটা বাজে একটা বউ বাড়ির, কোনো কাজ করি না, সন্ধ্যে থেকে শুধু শুয়েই কাটিয়ে দিলাম। খারাপ বাজে এগুলো বলতে আমার একটা কথা মনে হলো, সেটা বলি। আসলে আমি যত ভালোই হই, যতই মানুষকে ভালোবাসি, যতই তাদের কাছে টেনে নেওয়ার চেষ্টা করি আমার সবটা দিয়ে, কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে বুঝেছি কিছু মানুষের মনের মতো আমি কখনোই হব না, যতই আমি তাদের ভালোবাসি। তাদের কাছে আমি চিরকাল খারাপই থাকব। তার মানে কি আমি খারাপ? না, আমি খারাপ না। সেই মানুষগুলোর চিন্তা ভাবনা মন এগুলোই খুব খারাপ। সেই কারণে যত ভালো ব্যবহারই দিই না কেন, এটা প্রত্যেক মানুষের ক্ষেত্রেই হয়, শুধু যে আমার ক্ষেত্রে তা নয়। যত ভালো ব্যবহারই তাদের সঙ্গে করি, তারা হয়তো প্রয়োজনে কিছুটা হাসি মুখে আমার সঙ্গে সময় কাটাবে, একটা সময় ঠিক বুঝিয়ে দেবে যে তারা আমাদের কোনোদিনই ভালোবাসেনি, পছন্দও করেনি, বরং ভেতরে ভেতরে ঈর্ষা করে গেছে। এমনও হতে পারে হয়তো সে আমার মতো হতে চেয়েছে, হতে পারেনি, তার জন্য তার ভেতরে একটা ঈর্ষা কাজ করে। তাহলে কি এইসব মানুষগুলোর জন্যে মন খারাপ করে আমরা সময় কাটাবো? একদমই না। ঈশ্বর আমাদের জন্যে সারা পৃথিবীটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছেন।
অত উঁচু পাহাড়, তার মধ্যে শ্বেত শুভ্র বরফে ঢাকা। কোনো সময় আমরা পাহাড়ে ঘুরতে চলে যাই, সেটা দেখতে পাই। প্রকৃতি চারিদিক নানান রঙে পরিপূর্ণ হয়ে আছে, ফুলে ফুলে সাজানো। চারিদিকে নাম না জানা কত নদী তিত্তির করে কুলকুল করে বয়ে চলেছে। কখনো লতা গুল্ম, কখনো বড় বড় গাছ, চারিদিক সবুজে সবুজ করে রেখেছে। ঈশ্বর আমাদের হাত ধরে রেখেছেন, ঈশ্বর আমাদের জন্য পৃথিবীটা সাজিয়ে রেখেছেন। সেই সবগুলো দেখে, সেই সব নিয়ে আমরা আনন্দে থাকব। কতকগুলো বাজে লোকের জন্যে অবশ্যই সময় নষ্ট করব না। জীবনটা খুব সুন্দর, ঈশ্বর আমাদের সুস্থ একটা জীবন দিয়েছেন, সেই জীবনটাকে আমরা পরিপূর্ণ করে ভরে রাখব। আর সবসময় চাইব ঈশ্বরের আশীর্বাদ আমাদের সঙ্গে যেন থাকে। যাক, অনেক কথা বলে ফেললাম। পরশুদিন তো ইলেকট্রিশিয়ান কাজ করে গিয়েছিল, পরশু অনেক রাত্রিবেলা পর্যন্তই কাজ হয়েছিল, যে কারণে আমি তো বলেইছি সন্ধ্যের পরে এই ঠান্ডায় আমি আর সেরকম কোনো কাজ করছি না। ওই যে বললাম, আমাদের কিছুতেই শান্তি নেই। এদিকে গরম গরম করে আমি কান্নাকাটি করি, এখন শীত পড়েছে, তাতেও সন্ধ্যের পরে আর ভালো লাগছে না কিছু করতে। ভগবান আমাদের জন্যে যে আর কত কিছু করবেন কে জানে। তো গতকালকে তো নেমন্তন্ন ছিল বুয়ের ছেলের অন্নপ্রাশনে। ওই ঘরের যতটুকু কাজ, রোজের যে কাজগুলো ওগুলো করেই তারপরে তো চলে গিয়েছিলাম। তো আজকে এই ইলেকট্রিকের কাজ হয়েছে, টুকটাক রান্নাঘরটা ময়লা হয়েছে, মানে ধুলো পড়েছে টুকটাক, সেগুলোকে সব পরিষ্কার করে নিলাম। ওই যে মডিউলার হয়েছে, লাইটগুলো সব লাগাইনি, সেইগুলো তো লাগানোই হলো। তারপরে আমার ছেলে আর বর দুজনেরই ভীষণ লাইটের শখ, চারিদিকে ওরা শুধু লাইট লাগায়। বাবুয়ের বাবা তো মানে এক একটা ঘরে যে কত রকমভাবে লাইট লাগালে ওর আনন্দ হবে আমি তো বুঝি না। চারিদিকে শুধু আমাদের বাড়িতে লাইট আর লাইট, এই বাড়িতেও যেমন, শান্তিনিকেতনের বাড়িতেও তেমন।
তো সেই সবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি আগে, তারপরে রান্না বসাবো। কিন্তু ওই কি রান্না করব এটা ভাবতে ভাবতেই অনেকটা সময় চলে যায়। ফ্রিজে বেশ কিছুদিনের কিছু কিছু সবজি জমে আছে, দেখি সেগুলো বার করব। ঠিক করতে পারছি না, কোনো দিনই আমার এটা হয় ঠিক করতে পারি না। তবে এক এক দিন এরকম হয় যে একদম রাত্রির থেকে ভেবে রাখি যে কি রান্না করব, খুব সুষ্ঠু সুন্দরভাবে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আসলে কি রান্না করব সেটা ভাবাটাই তো বেশি কষ্টের, রান্না করাটা কোনো ব্যাপার না। আমার তো মনে হয় কেউ যদি একটা রান্না করার লোকের আমার প্রয়োজন নেই, এমন একটা লোক রাখবো যে এসে রোজ শুধু বলে দিয়ে যাবে যে আমি কি রান্না করব। তো ফ্রিজ থেকে বের করলাম বেশ কিছু সবজি অনেক দিন থেকেই আছে, মানে ভেতরে ভেতরে। প্রথম এই পুজো গেল সেদিনে সব বের করিনি, তারপরের দিনও ওই এ হলো না, ওই সিঙ্কটা খারাপ হলো, রান্নাটা ঠিক করে হয়নি। এই করতে করতে কিছু সবজি একটু বেঁচে গিয়ে কেমন একটু হয়ে গেছে আর কি, পুরনো হয়ে গেছে। তো আমার একটা সুবিধা, এমনিতে তো আমি লাস্ট পর্যন্ত কোনো জিনিস ফেলি না, সেটাকে রান্না করার চেষ্টা করি। আর তারপরেও কোনো কিছুই আমার ফেলা যায় না সবজি, কেননা এগুলো সব আমার গাছের খাবার। তাই যত সবজি একদমও যদি খারাপ হয়ে যায় সেটা হয়তো আর রান্না করতেই পারবো না, তাহলেও কিন্তু আমি ফেলি না, সমস্ত কিছু আমার গাছের জন্যে আমি জমিয়ে রাখি। মনে মনে ভাবলাম কি রান্না করব, ডিমটাও বের করছি, কিন্তু মানে একদম যে ডিমটাও করব এটাও ভাবতে পারছি না। ঠিক আজকে বেসলেস একটা রান্না হবে বুঝতেই পারছি, তাও 4টে ডিম সেদ্ধ করে রাখলাম, দেখা যাক কি করি। মোটামুটি ভাবনা চিন্তা করলাম, ভাতটা বসিয়ে দিলাম, ডিমটা সেদ্ধ করতে দিয়ে এখন আমি একটু ছাদে যাব, তারপরে এসে রান্না করব। এই যে দেখো, এইভাবে আমি একটা লিকুইড তৈরি করি, সবজি, ফুল, সমস্ত কিছু যেগুলো এক্সট্রা হয় সেগুলো আমি এই বালতিটায় জমিয়ে রাখি। আর এই বালতিটার ওপরে ফুটো করে দিয়েছি যাতে গ্যাসটা বেরিয়ে যায়। আর নিচে এইভাবে একটা জলের ড্রাম রেখে দিয়েছি, এখানে লিকুইডটা জমা হচ্ছে। এটা গাছের জন্য এই লিকুইডটা একদম ভীষণ উপকার। আমি নিয়ে এরকম শিশিতে মানে বোতলে ভরে রাখি, তারপরে কিছুটা কিছুটা করে জলের সঙ্গে মিশিয়ে গাছে দিই। আর এক সপ্তাহে এই লিকুইডটা দিই আর এক সপ্তাহে খোলের জল দিই। এইভাবেই আমি গাছে খাবার দিই। তার সঙ্গে তো মাঝে মাঝে হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো দিই। এই যে মিশিয়ে নিলাম, এবার আমি গাছে দিয়ে দেবো। এখানে আমি পেঁয়াজের গাছ লাগিয়েছি, এই দুটো হচ্ছে রসুন আর ওই পাশে দুটো পেঁয়াজ। আসলে এইগুলো গাছ করা মানে যে এটা নিয়েই আমি রান্না করব কি খাবো অনেকটা হবে সেটা নয়। এই যে গাছটা করেছি, বেরিয়েছে ছোট ছোট কি সুন্দর পেঁয়াজ কলি, এগুলো দেখছি, এটাই মনের ভেতরে একটা অন্যরকম আনন্দের সৃষ্টি করে। রোজই আমি গাছ দেখাই। আসলে আমার গাছ দেখার উদ্দেশ্য হলো এখনও আমার যেসব বন্ধুরা গাছ করে না তারা যাতে একটু একটু করে গাছের প্রতি আগ্রহী হয় আর গাছ করে। নিচে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসানো মানে ভাতটা বসিয়েই ছাদে গেছিলাম, ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এখন মুগের ডাল ভাবলাম সমস্ত রকম শীতের সবজি দিয়ে মুগের ডালটা করি। আমি যা রান্না করি বাবুই বাড়ি থাকলে ওকে জিজ্ঞেস করে নিয়েই করি, যদিও ওর কোনোই বায়না নেই। যাই রান্না করে দিই না কেন ও যদি সেই তরকারিটা নাও খায় তাতেও বলবে না যে কি দিয়ে খাবো, হয়তো শুধু ভাতটাই নুন দিয়ে খেয়ে নেবে। তবে যে পরিমাণ ভাত ও রোজ খায়, আমি তো ওকে খাবার দিই, আমি তো জানি ও কতটা খায়, সেই পুরোটা হয়তো খাবে না, সেইটা তখন আমার মনটা খারাপ হয়ে যায়। যে কারণে আমি জিজ্ঞেস করে নিই যে এটা খাবি, তাহলেই রান্না করি। তো ভেবেছিলাম যে সব সবজি দিয়েই ডালটা রান্না করব। তো বাবুই বলল যে সব সবজি দাও কিন্তু কপিটা দিও না, কপিটা আলাদা করে ভাজা করো। তো এই যে সবজিগুলো ছিল তার মধ্যে শিম, কুমড়ো আর বেগুন দিয়ে আমি একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। কোনোদিনও খাইনি এটা, জানি না কেমন খেতে হবে, তখন ভাবছিলাম, কিন্তু খাওয়া দাওয়ার পরে এখন তো আমি ভয়েস দিচ্ছি, এখন বলছি ভীষণ বাজে হয়েছে তরকারিটা খেতে। তরকারি না, এটা ভাজা ভাজা মতো।
দেখো, আমি ভিডিওর জন্য আলাদা করে তো কিছু করি না, যেটা রোজ প্রতিদিন আমি করছি সেটাই আমি ভিডিওতে দেখাই। এটা আমার ওই পাণ্ডুলিপির মতো আর কি লেখা থাকবে, যেমন ডায়েরিতে থাকতো তেমন এখন ভিডিও করা রইল, এই জন্যেই ভিডিও করি। আর মিথ্যে বা অসত্য আমি কিছু বলতে পারি না। এই যে গোটা ঘরে লাইট লাগিয়ে দিয়েছে, চারিদিকটা এখন আলোয় ঝলমল করছে, খুব সুন্দর দেখতে লাগছে। আলোই তো মনের আনন্দ, এটা তো ঠিকই। আর বাবা আর ছেলে প্রচণ্ড লাইট ভালোবাসে। আমারও এদিকে রান্না মোটামুটি কমপ্লিট হয়েই এসছে। আসলে রান্নাটা সেরমভাবে গুছিয়ে আজকে হলো না, বুঝতেই পারছি। আর বাবুয়ের জন্য এই যে কপি আর আলু একটু ভেজে রাখছি। মুগের ডাল করলাম সবজি দিয়ে, কপিটা শুধু দিলাম না, বিনস গাজর কড়াইশুঁটি দিয়ে মুগের ডালটা করলাম। আর কপি আর আলু ভাজা করছি। আর সেদ্ধ ডিমটা ভাবলাম রেখে দিই, রাত্রিবেলা বাবুয়ের রুটি করব, তখন ডিমের কারি করে দেবো। এখন ওই 3-4টে ডিম ফাটা রয়ে গেছে ফ্রিজে, ওই ডিমগুলোই ভাজা করে নেব। তো আজকের মতো এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আজকের মতো তোমাদের কাছ থেকেও বিদায় নিলাম।